আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা দেখব আন্তর্জাতিক মাতৃভাষা ইনিস্টিটিউট অফিস সহকারী ও কম্পিউটার পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 6 মাস 1 তারিখ 2024 সালে। ইংলিশ থেকে প্রথমে আসছে sentence correction. He knows swim. সঠিক উত্তর হবে he knows how to swim. You must do the work before a week. সঠিক উত্তর হবে you will do the work before a week. 3 নম্বর আসছে the train is running in time. এখানে সঠিক উত্তর হবে the train is running on time. His home adjacent with mine. এখানে হবে his home adjacent to mine. There is two high school in our village. সঠিক উত্তর হবে there are two high school in our village. এখানে ইজ এর জায়গায় ইন হবে। 6 নম্বর আসছে appropriate preposition. You must abide dash the rules of the office. অ্যাবিডের সঙ্গে বাই বসবে, মানে অ্যাবিড বাই মানে মেনে চলা। Hard work is the key to success. এখানে টু বসবে। 8 নম্বরে আসছে he died dash over eating. Over eating থাকলে ফ্রম বসে, উত্তর হবে ফ্রম। প্রিপোজিশন আছে he is proficient dash music. Proficient in music হবে। 10 নম্বর প্রশ্ন আসছে I wonder dash his ignorance. I wonder at his ignorance. 11 নম্বর প্রশ্ন আসছে সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। ট্রান্সলেশন আসছে he achieved success by his own intelligence. সে কখনো মিথ্যা কথা বলে না। He never tells a lie. 13 নম্বর, কারো কর্তব্যে অবহেলা করা উচিত নয়। Nobody should neglect duty. তিনি একজন পণ্ডিত ব্যক্তি। He is a man of letter. সে তোমার মতো বুদ্ধিমান নয়। He is not as wise as you. Math আসছে বীজগণিত থেকে যে x plus 2 divided x minus 2 plus x minus 2 divided x plus 2। ম্যাথটি আপনারা করে নেবেন। উত্তর হচ্ছে 2x plus 5 5 into 1 divided 3 divided x। জামান সাহেবের বার্ষিক 12% সরল সুদে 60 একক দশক শতক হাজার 60,000 টাকা সঞ্চয় পত্র ক্রয় করলেন। তার ওই বিনিয়োগে কত বছরে 11,76,000 টাকা হবে। বছর চাইছে, ম্যাথটি করে নেব। উত্তর হচ্ছে 8 বছর। একটি দ্রব্য 5,000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটি ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হবে? উত্তর হবে 1250 টাকা। সাধারণ জ্ঞান আসছে। আমাদের জাতীয় কবি নামে বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয় আছে। বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের কোন উপজেলায় অবস্থিত? ত্রিশাল উপজেলায়, ময়মনসিংহে। ভাষা জাদুঘর, ভাষা জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? ভাষা জাদুঘর সেগুনবাগিচায় অবস্থিত। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃতি লাভ করে কোন সালের কত তারিখে? 1999 সালের 17 নভেম্বর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত বাংলাদেশের এরকম একটি স্থানের নাম উল্লেখ করো। শিলাইদহ, কুষ্টিয়া। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। উপকূলীয় জেলার সংখ্যা কতটি? উপকূলীয় জেলা হচ্ছে 19টি। সাবাস বাংলাদেশ স্থপতিকে? নিতুন কুণ্ডু। সর্বশেষ কোন ইউরোপীয় তিনটি দেশ প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? Spain, Ireland, Norway. সম্প্রতি সোমালিয়া জলদস্যুর হাত থেকে মুক্ত হওয়া বাংলাদেশের জাহাজটির নাম কি? MV Abdullah. Suez খাল দ্বারা কোন দুটি সাগরকে যুক্ত করা হয়েছে? ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে। বাংলা থেকে আসছে, ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন? চন্দ্রকুমার দে। সন্ধি বিচ্ছেদ করো, সংস্কার, সংযোগকার। শীতার্ত, শীত যোগ ঋত। লহমা শব্দের অর্থ কি? মানে মুহূর্ত। লহমা শব্দের অর্থ মুহূর্ত। লিপি নেই বাংলাদেশে প্রচলিত এমন একটি ভাষার নাম লিখুন। রেংমিটসা। আমি ও মামা ঢাকা গিয়েছিলাম বাক্যটি শুদ্ধ করে লেখো। মামা ও আমি ঢাকা গিয়েছিলাম। এক কথায় প্রকাশ করুন। কি করিতে হইবে বুঝিতে না পারা, কিং কর্তব্য বিমূঢ়। কম্পিউটার থেকে প্রশ্ন আসছে তিনটি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লেখো। Facebook, Instagram. Online মার্কেটে প্রেস আলিবাবার প্রতিষ্ঠাতাকে? জ্যাক মা। কম্পিউটারের বিশেষ এক নিরাপত্তা ব্যবস্থা যাতে যা বাইরের আক্রমণ হতে রক্ষা করতে হার্ডওয়্যার ও সফটওয়্যার একত্রে কাজ করে থাকে তাকে বলা হয় ফায়ারওয়াল। সাধারণ বিজ্ঞান থেকে একটা কোশ্চেন আসছে, কোশ্চেনটি হচ্ছে কোন ভিটামিন দেহের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।